মর্নিং। এখন থেকে শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো। এই দেখো সকাল সকাল নিয়ে বসে পড়েছি এখন থোর কাটতে। আমাদের টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। থোরটা কিন্তু খুব সুন্দর, এটা নাকি বিচি কলার থোর। এখন থোরের যা দাম, মানে কি বলবো, মাথায় হাত দেওয়ার জোগাড়। যা আর কি সুন্দর করে এরা সাইজ করে কাটে দেখো, একদম তেরচা করে, এক বিগত নয়, মানে দেখতে লাগছে লম্বা এতটা, মানে কি বলবো ফ্রেমের বাইরে চলে যাচ্ছে, কিন্তু তা কিন্তু একদমই নয়। এদিকে তেরচা এদিকে তেরচা, বুঝতে পারছো? আর এই দেখো খোলা দিয়ে আর একটা খোলা ছিল, আমি ফেলে দিতে বলেছি, এত মোটা খোলা নিয়ে গিয়ে কি হবে। এই দেখো একটা খোলা বাদ দিয়েও তারপরে একটা খোলা রয়েছে, তাতে দেখো মনে হচ্ছে কত মোটা থোর। আর এই দেখো, যাই হোক কিন্তু থোরটা ভালো হয়, একদম কচি, দেখেই বুঝতে পারছো তোমরা, একদম কচি। তা এখন বসে না থাকে এই কাজগুলো সেরে ফেলি, তাহলে না মিটে যায়, তাহলে আর বিকালবেলা ঝামেলা থাকে না। এটা এখন করবে না, এটা করবে বিকালবেলা, তাই এখন কুটে রাখছে, অনেক সময় লাগে তো কুটতে, তাই জন্য। এত মানে কচি থোরটা সত্যি মানে এত ভালো পেয়েছি কি বলবো। দেখো আমাদের কোনো চাপ দিতেই হচ্ছে না, একদম মিহি করে কাটা যাবে আর কি। এই দেখো একদম কচি, একদম থোর। কাজ করছে, আমরা সবাই এখন কাজ করছি। এই যে ঝাড় দিচ্ছে, আর আমি এই নতুন এটা দিয়ে আজকে মুছবো, দাও মা, এটা দিয়ে আজকে মুছবো। আমি জল রেডি করে নিয়েছি, এই যে এটা আজকে উদ্বোধন হবে মোছারটা। নতুন জিনিস বেশ ভালোই লাগে বলো ব্যবহার করতে।
যেদিন যেদিনই ভাবি যে ঘরদোর মুছবো না, কিন্তু আমার না কেমন একটা লাগে যে ঘরদোর না মুছলে, দেখো খাওয়া দাওয়া তো রোজই করতে হয়, আমরা স্নান রোজ করি, জামা কাপড় রোজ ধুই, তাহলে ঘরটাই বা কেন অপরিষ্কার থাকে বলো? পায়ে কেমন না বালি বালি ধুলো ধুলো লাগে যতই ঝাড় দেওয়া হোক। তাই জন্য কিন্তু আমি ভালো করে মুছতে চলে এসেছি। মা বারবারই শুধু বলে যায় যে ঠিক আছে একদিন মুছেছিস তো, তাহলে একদিন গ্যাপ দিয়ে দিয়ে মোছ। আমি বললাম যে দেখো হাত দিয়ে মুছলে তো কষ্ট হয়, কিন্তু এই লাঠি দিয়ে মুছতে কিন্তু একদমই কষ্ট হয় না। আর সত্যি কথা বলতে আমি কিন্তু ভেবেছিলাম যে এই হালকা লাঠিটা কিনবো না, দামটা হ্যাঁ অনেকটাই কম, কিন্তু আমি এর আগে অনলাইন থেকে নিয়েছি, এত ভালো হয়েছিল, মানে 10টা বছর আমার কিভাবে যে কেটে গেল। আর যদি হাত থেকে পড়ে না ওটা মানে মচমচে হয়ে গেছিলো তো, বাইরে যেহেতু রোদে দিই তার জন্য প্লাস্টিকটা মচমচে, মানে ফাইবারটা আর কি, তাই জন্য কিন্তু ভেঙে গেল পড়ে গিয়ে, না হলে কিন্তু 10টা বছর আমাকে একদম খুব ভালোভাবে সার্ভিস দিয়েছে। তা এই এখন এত পাতলা জিনিসটা, এটা একদমই কম নিয়েছে, 150 টাকা বাজার থেকে নিয়েছি, কিন্তু ভাবতে পারিনি এতটা ভালো হবে। এটাও কিন্তু হালকা হলেও কিন্তু নাড়তে চাড়তে খুবই সুবিধা, মানে ওটা একটু ভারী ছিল আর এটা কিন্তু খুব ভালো মোছা হয় আর একদমই শুকনো করে মোছা যায়, খুব ভালো, নাড়াতে চাড়াতে কোনো কষ্ট নেই। তাই আমি বললাম ঠিক আছে চলো দেখি একবার এটা নিয়ে যে এটা কদিন টেকে, তাহলে বুঝতে পারবো। ওটা 10 বছর গেছে, এটা যদি কিছু বছরও যায় তাও ভাববো 1-2 বছর গেলেও অনেকটা। দেখা যাক এবার তার আগে যদি ভেঙে যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তাই মাকে বলেছি এখন আর এইবারে এইটা রোদে দিও না, এটা যেখানে ছাওয়া আছে সেই জায়গায় দিও। তা যাই হোক, মোছা তো এই ঘরটা কমপ্লিট হলো, এখনও অনেক মোছা বাকি রয়েছে, বুঝতেই তো পারছো।
খাটাখাটনি করলে হবে, শরীরটার তো একটু যত্ন নিতে হবে, তাই জন্য খেটে খেটে আমি শেষ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ গরম ঘামে একদম স্নান হয়ে যাচ্ছে। আমার বাবা যদি আবার দূরে দূরে ছিল একটুখানি, দেখা যাচ্ছে না বাবাকে, মুখের সামনে উঁকি মেরে দেখতে চলে এলো আমি কত খাটাখাটনি করছি। আজকে আমার কারো জানা নেই, বাবারটা পড়েছে, সেদিনকে তোমারটা পড়েনি, আমারটা পড়েছিল।
তিন চারটে পড়েছে।
তাহলে আমারটা সেদিনকে 3-4টে পড়েছিল, আজকে একটা পড়েনি।
আমারটাই তো সেদিন করেনি। তখন
এই দেখো আজকে আমাদের হচ্ছে এই যে দেখালামই কি কুটেছি, এই সন্ধ্যেবেলা এখন করছে থোড়ের তরকারি। এইসব রান্নার স্বাদই একটা আলাদা, বলো, খাওয়াও ভালো আর হেভি টেস্ট লাগে। এরকম নরম, মানে থোরটা যদি নরম হয় ব্যাস সে তরকারি আলাদা একটা টেস্ট হবে।
বলতে হবে আমাদের।
কমে তো যাবেই, থোর কি আর মানে কি করবে তুমি, ওই তো দুটো ওই সরু সরু ফালি, তার থেকে আর বেশি কোথায় পাবো আমি। এখন সত্যি সত্যি কিন্তু কমে গেছে। আর এটা কিন্তু মশলা ছাড়াই খুব ভালো লাগে। দেখো কি সুন্দর হয়েছে, একদম মজে গেছে। কতক্ষণ দেখো এই কয়েক মিনিটের মধ্যে কিন্তু তরকারিটা রেডি হয়ে গেল, একদম দারুণ হয়েছে।
পাঁচফোড়নের কাছে লঙ্কা।
আমাকে একটু টেস্ট করতে দিয়েছিল এই যে এখানে খেয়েছি বলেই বুঝতে পারছি ভালো হয়েছে। রুটির সঙ্গে বেশ ভালোই লাগে। মা এদিকে গরম মশলা করছে, গরম মশলা। আর এখন খাওয়া হবে কি পপকর্ন পাটি, পপকর্ন ভাজা হবে, বুঝেছো? মা ওদিকে জিরে, মানে জিরে গুঁড়ো করো মা।
হ্যাঁ করলাম তো, ওই করেছি,
ও
এতটা করলাম। আর ওটা ভিজা ভিজা লাগছে, তাই আমি দেখছি একদম, তাহলে একটু তাওয়া একটুখানি সেঁকে নিই।
ওটা ও ওই জন্য তাওয়ায় একটুখানি নিয়ে নেড়ে নিচ্ছে।
হুম,
ঠিক আছে, আমি এখন এই পপকর্নগুলো ভাজবো, আমাকে একটু সাইড দাও তাহলে।
না
তোমরা আওয়াজ পাচ্ছ? ফটাফট কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ও না, এই দেখো এক থালা হয়েছে, বড় সাইজের থালার এক থালা পপকর্ন। ও হো, যা দারুণ না, টেস্টি টেস্টি।
রকমে খাওয়া দাওয়া সেরেই চলে গেলাম বড় কালী দেখতে, না হলে আর তো ঢোকাই যাবে না। দেখো কত বড় কালী করেছে, আর একদম গায়ের মানে পুরো মুখের সামনে মানুষ উঠে এখনও কিছুটা কাজ ওদের বাকি রয়েছে, তাতেই যা ভিড় হয়েছে। এরপরে পুরো রেডি হয়ে গেলে মেন গেট খুলে দিলে ব্যাস আর দেখতেই পাবো না। এত কাছের ঠাকুরটা যদি সুন্দরভাবে দেখতেই না পাই ফাঁকায় ফাঁকায়, এই ভিড়ের মধ্যে ঠেসাঠেসি করে, তখন আর ভালো করে তোমাদের দেখাতেও পারবো না, আমি নিজেও দেখতে পারবো না। তার জন্যেই তাড়াতাড়ি করে চলে যাওয়া। দারুণ লাগলো কিন্তু আমার বড় কালীটা। আর এত সুন্দর ডেকোরেশন করেছে ওরা প্যান্ডেলটা, খুবই সামান্য, মানে কালীটাই ফেমাস, যে এখানে বড় কালী আমাদের বিখ্যাত, মানে কালী ঠাকুরটা দেখতেই সবাই আসে, প্যান্ডেল দেখতে নয়, কিন্তু তাও প্যান্ডেলটা খুব খুব সুন্দর করে সাজিয়েছে। এবার দেখা তো কমপ্লিট, কোনো মতে বেরিয়ে ডাকিনি ঝুঁকিনি দেখতে দেখতে চলে আসলাম বাড়ি। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye, good night. আর এই দেখো আরেকটা বড় কালী।